Welcome to We Spot You. আজকে আমরা আছি অযোগ্যর প্রেমে, যেই ছবিটা নিয়ে দর্শকদের মধ্যে ছিল তুমুল উত্তেজনা। ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটির পঞ্চাশতম ছবি, সেটা কীরকম হবে, তার প্রিমিয়ারের সন্ধ্যাটা কতটা জমজমাট, সেটাই দেখে নিন পুরো ভিডিওটা জুড়ে।
দেখো, সকাল থেকে আজ হাউসফুল, মন মেজাজ খুব ভালো আছে। হ্যাঁ, যে শুক্রবারে শনি রবিবারের মতো বিক্রি হয়েছে, এটাতে আমরা সবাই খুব হ্যাপি। মে মূলত হ্যাপি আজকে বুম্বাদা এবং ঋতুর এরকম একটা মাইলস্টোন, সেটা যে লোকের ভাল লাগছে এবং লোকে দেখছে, এটাই আমাদের কাছে খুব আনন্দের।
সকাল থেকে তুমি বললে হাউসফুল, তো রেসপন্স কেমন পাচ্ছ? কোনো কমেন্ট তোমার কাছে এসেছে?
যেটুকুনি পেয়েছি খুব ভালো পেয়েছি। আমরা আর কিচ্ছু দেখছি না এখন, মানুষ দেখবেন, বুঝবেন, নিজেদের বাড়ির লোকদের বলবেন, তারা লোক আসবে, দেখবে, এই হচ্ছে সিস্টেম।
আমরা তো একই ঘরের মধ্যে বসে থেকে সারাক্ষণ দেখছি যে শোজ কেমন রান করছে, ফিডব্যাক কেমন আসছে, হই হই হচ্ছে, আনন্দ হচ্ছে এবং এতদিনের একটা খাটনি। আর আমরা তো, আমি উজান, আমরা যুক্ত ছিলাম, আমাদের একটা কোম্পানি আছে স্ক্রিন প্লেয়ার্স, আমরা এই পুরো ফিল্মের ক্রিয়েশনের পুরো প্রসেসটাতে ছিলাম। তো সেটা শেষ অবধি দেখা যে কেমন সেটা দাঁড়ালো, সেইটা একটা খুব, আজকে সেটা আরও ওয়েট করে আছি, দর্শকের সামনে এসে গেছে, আমার সামনেও আজকে দর্শক অনেকে দেখবেন, কেমন ফিডব্যাক পাই তার আশায় রয়েছে।
খুবই এক্সাইটেড লাগছে, কারণ আহ, ঋতুপর্ণা ম্যাম আর বুম্বাদাকে একসঙ্গে দেখা is very nostalgic. মনে হচ্ছে আমার আহ, ছোটবেলা ফিরে এসছে। So and they are coming on screen for the fiftieth time, so fingers crossed, really excited.
আমি তো একটা আবার একটা ম্যাজিক দেখতে এসেছি, এর বেশি তো কিছু বলতেই পারছি না এখন। একদিকে কৌশিক গাঙ্গুলি, একদিকে বুম্বাদা, একদিকে ঋতু, ম্যাজিক ছাড়া আর কিছু হবে না। এবং আমাদের ইন্ডাস্ট্রি আফটার অল আবার সমৃদ্ধ হবে, সেটা সাক্ষী থাকবো বলে এসেছি।
একদম ছোট, আমাদেরও বাবা মা তারা তাদের ফেভারিট আর কি। তো তাদের জার্নিটা এখন মানে এত দূর এসে আজকে ফাইনালি একটা এমন একটা movie, এবং তাদের জন্য তো।
ইকুয়ালি স্পেশাল আর আমাদের জন্য ডেফিনেটলি স্পেশাল। তো খুব ভালো লাগছে ছবিটা আজকে দেখবো। আর মানে মানে কিছু মানুষের ছবি হয় না, মানে আগে থেকে বলবে যে দারুণ হয়েছে, এবং এই দুটি মানুষও সেরকম আমাকে এখানকার লেজেন্ড। তো দেখার আগেই বলতে পারি যে একদম ভীষণ ভালো একটা অনুভূতি নিয়ে বেরোবো।
মানে বলাই বাহুল্য যে পঞ্চাশতম ছবি এত ইজিলি করা সম্ভব নয়, এবং এখনো পর্যন্ত যা সিজলিং কেমিস্ট্রি বুম্বাদা ঋতুদি, আমি এই ছবিটা কিছুদিন আগেই দেখে ফেলেছি অলরেডি, ওয়েট করতে পারিনি, এক্সাইটমেন্টটাকে রাখতে পারিনি নিজের মধ্যে, আগে থেকেই বলে ফেলেছি যে আমি একটু দেখতে চাই। তো তাই জন্য আমি আমি জানি আমার ভীষণ ভালো লেগেছিলো ছবিটা, একটা অদ্ভুত বিউটিফুল কেমিস্ট্রি, তার মধ্যে শিলাজিৎ প্রচণ্ড ভালো, তার একটা স্ট্রং পারফরমেন্স আছে ছবিটাতে। একটা রোম্যান্টিক ছবি, অবভিয়াসলি বুম্বাদা ঋতুদির ফিফটিয়েথ ফিল্ম রোম্যান্স তো থাকবেই, তা না হলে আমরা ছাড়ছি না বুম্বাদা ঋতুদিকে। আর তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইন্টেন্স ড্রামাটিক কয়েকটা মোমেন্টস আছে, আর ভীষণ ভালো একটা থ্রিলিং এলিমেন্ট আছে। বেশি কিছু বলবো না, কৌশিকদা পেটাবে, কিন্তু আশা করছি সবাইকার খুব ভালো লাগবে।
আর সেই একই ফিল্মে সুযোগ পাওয়াটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। ফর্চুনেটলি বুম্বাদার সঙ্গে আমি আগে প্রচুর কাজ করেছি, তোমরা জানো, বাট পঞ্চাশতম ফিল্ম, অন্যতম শ্রেষ্ঠ জুটি, সেখানে সুযোগ পাওয়া, একটা ইম্পর্টেন্ট চরিত্রের সুযোগ পাওয়া, it's amazing feeling.
অবশ্যই এটা তো একটা ইরেজিস্টেবল কম্বিনেশন যাকে বলে, এবং ওনাদের ছবির জন্য সবাই মুখিয়ে থাকে, সেটা প্রাক্তন প্রমাণ করে দিয়েছে, সেটা দৃষ্টিকোণ প্রমাণ করে দিয়েছে, মানে অন্তত শেষ দশ বছরে। তো আমার মনে হয় যে অযোগ্য একটু অন্য ধারার ছবি সেই ওই দুটো ছবির তুলনায়, কিন্তু তাও সেই ফ্লেভার যে ওদেরকে একসাথে পাওয়া, সেটা অবশেষে সব দর্শকই পাবেন। এবং যেহেতু বাবার ছবি, সে কারণে আমার আলাদা করে একটা ডেফিনেটলি এক্সাইটমেন্ট থাকবে। এবং আমরা যেহেতু যৌথভাবে the screen players, আমাদের যে কোম্পানি, সেই ছবিটা এটা ক্রিয়েট করেছে অ্যাজ ক্রিয়েটিভ ডিরেক্টরস, সো এই কারণে আরও এক্সাইটমেন্ট, এবং শুধুমাত্র দর্শক হিসেবে নয়, but also as a person involved in the making.
The screen প্লেয়ার্সের, হ্যাঁ Yes. আর আর খুব আনন্দের বিষয় যেটা হচ্ছে যে নাগ পঞ্চমী থেকে যে এই জুটির শুরু, সেই জুটির সাথে এই জুটির কোনো মিল নেই। কিন্তু আমাদের এই জুটির শুরু কিন্তু উৎসব ছবি থেকে, তারপর চোদ্দ বছরের বনবাস, তারপর প্রাক্তন, দৃষ্টিকোণ, এবারে অযোগ্য। So they are on a hattrick actually.
খুবই এক্সাইটিং, এরকম একটা আইকনিক জুটি, এরকম একটা আইকনিক নাম্বারের পঞ্চাশতম ছবি, একদমই তো এটা এক্সাইটিং ব্যাপার। আমিও খুবই এক্সাইটেড। অনন্ত, তুই এক্সাইটেড?
হ্যাঁ, মানে একটা জুটি যেটা পঞ্চাশটা ছবি একসঙ্গে করতে পারে, অডিয়েন্স তো এখানে বলেই দিয়েছে তারা কতটা সফল।
এক্স্যাক্ট।
নতুন করে আমাদের এখানে আর কিছু ব্যক্ত করার নেই। তার সাথে শিলাদার এটাতে একটা অসম্ভব গুরুত্বপূর্ণ ইয়ে রয়েছে, ভূমিকা রয়েছে, এবং তারপরে কৌশিক গাঙ্গুলির ছবি, তো সুতরাং এমনিতেই একটা লেভেল অফ এক্সপেকটেশন থেকে যাচ্ছে।
ভীষণ এক্সাইটেড, মানে আমি এখানে ঢুকেছি, আমি দেখতে পাচ্ছি সব, মানে প্রেস থেকে শুরু করে সবাই প্রচণ্ড এক্সাইটেড। এরকম একটা মানে ঐতিহাসিক ইভেন্ট এটা। আর আমার জন্য তো খুবই স্পেশাল একটা জায়গা, কারণ কৌশিক কাকু, কৌশিক আঙ্কেল আমার প্রচণ্ড ক্লোজ। আমি ওনার সাথে আগেও কাজ করেছি এবং ওনার ছেলে উজান আমার সাথে, we were very good friends যখন আমরা কলেজে একসঙ্গে পড়তাম। আর বুম্বা কাকু, বুম্বা কাকু এবং ঋতুদি দুজনেই আমাকে প্রচণ্ড স্নেহ করে। আমি, আমার সৌভাগ্য যে আমি ওনাদের সাথে কাজ করতে পেরেছি এবং ঋতুদির সাথে খুব রিসেন্টলি কাজ করেছি, আর আমি একদম মানে মন্ত্রমুগ্ধ বলা যায়। তো আমি খুবই এক্সাইটেড দেখার জন্য।
কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন we spot you. Thank you so much.